করার জন্য একটি নেক আমল করে ভালো আমল করে, আমি আল্লাহ একটি নেক আমলের বিনিময়ে তাকে দশটি নেকি দিয়ে ধন্য করে দিব। আর যদি কোনো বান্দা বান্দি শয়তানের ধোকায় পইরা একটি মাত্র গুনাহ কইরা ফেলায়, তার আমল নামায় একটি মাত্র গুনাহ লেখা হবে। আর যদি কোনো গুনাহ ওই গুনার ভুলটা বুঝতে পাইরা আমি আল্লাহর দরবারে সারেন্ডার হইয়া দিল থেকে যদি আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ তার জীবনের গুনাহটা মাফ করে দেবা। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম আবারও আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আপনার কাছে আরেকটু সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আদম শোনা না, পৃথিবীর কোন বান্দা বান্দি যদি তার জীবনের প্রাপ্ত বয়স্ক থেকে শুরু কইরা মৃত্যু পর্যন্ত যদি গুনাহ কইরা ফেলা, আর যদি মরণের আগ মুহূর্ত দাও, আমি আল্লাহর দরবারে সারেন্ডার হইয়া খালেস দিলে খাটে দিলে তওবা করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির পুরা জিন্দেগির গুনাহ গুলি মাফ করে দিব। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবীজি আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায়া দিন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আর জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছে। এই জুলুমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেন, যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি করেছো। আল্লাহ বললেন, আপনি তাদেরকে জানাই দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গোলাম আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবি না। হে বন্ধু, আল্লাহ কেন বললেন নৈরাশ হবি না? এই কথাটা আল্লাহ বলে দিবেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ কেন সব গুনাহগুলি মাফ করে দিবেন? এই কথাটা আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, কেননা আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহ হইলেন দয়াময়। কথা বলেন ঠিক কিনা? দয়াময় কে? এই মাইক, মাইকের ভাই কি এখানে আছেন? মাইক ম্যান এদিকে থাকলে একটু আসেন তো ভাই। বলেন তো মোহতারাম হাজিরিন, দয়াময় কে? এই মানুষ আওয়াজ দেন, খায় না, না ইমান দুর্বল। কিন্তু শুনলাম না কত জায়গায় কত গান গাইছেন। আজকে আল্লাহকে খুশি করার জন্য আমরা প্রথম কলিটা বলতে পারবো তো ইনশাআল্লাহ? একটা জবানও বন্ধ থাকবে না, সবাই। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে। মাশাআল্লাহ, জবান খুলে না, প্রভুর প্রেমে। অসীম ক্ষমতা তার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। কথা বলেন ঠিক কিনা? অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা। প্রভুর প্রেমে, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা প্রভুর প্রেমে। জোরে বলেন মারহাবা, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। দয়াময় কে? এই জোরে করেন, দয়াময় কে? সব ক্ষমতার মালিক কে? আল্লাহর চাইতে দয়াময় কেউ, ক্ষমতাবান কেউ? দেখছেন সতেরো বছর পরে বেড়ে কি দোনটা দিছে, রাস্তা পাইছেন। কথা ঠিক কি? কথা ঠিক? রাজনীতি মনে করেন না, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জামাত করি না, সরমনাই করি না, আমি নিজে এক দল। কিন্তু বোঝাচ্ছি, জুলুম যারা করবে, জুলুমকারীকে আল্লাহ সহ্য করে না। অনেক জুলুম করছে এদেশের আলেমরা। চুরি করতে বলে, যারা কথা না কথা মনে করবেন দিলে মুনাফিকি আছে। আলেমরা চুরি করতে বলে, ডাকাতি করতে বলে, সন্ত্রাসী করতে বলে, গাঞ্জা ইয়াবা সাপ্লাই করে, মা বাপরে মারতে কয়, উস্তাদদেরকে মারতে কয়। এদেশের আলেমরা সত্য কথা বলে, সৎ পথ দেখায়, সত্য বলে। এজন্য আলেমদের হাতে হাত করা পড়ে জেলের ভিতরে ঢুকায়া আলেমদের উপরে নির্যাতন করছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হচ্ছে ওলামায়ে কেরাম। এই মিয়া, সরকারের কোন প্রতিনিধির গায়ে আঘাত লাগলে সরকারের বড় কষ্ট হয়। পুলিশ সরকারের প্রতিনিধি, হ্যাঁ সেনাবাহিনী সরকারের লোক, এদের কিছু হইলে যেমন সরকার সহ্য করতে পারে না, আসমানের মালিকের প্রতিনিধি হচ্ছে ওলামায়ে কেরাম। এদেরকে কষ্ট দিছে, নির্যাতন করছে, জুলুম করছে, কারারুদ্ধ করছে। আমি আপনার সহ্য করলেও আসমানের মালিক সহ্য করতে পারে নাই, পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, ঘরে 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 ঘরে।
মনে রেখেন, সামনেও যারা ক্ষমতায় আইবে জুলুম করেন না। এই সমাজের যুব সমাজ এটা সহজে বুঝবে না, যারা দাড়ি পাকনেওয়ালা আছেন তারা বুঝবেন সহজে। আপনাদের সঙ্গী বা আগে পরে এলাকায় দাফনের ঠেলায় কুত্তাও তার সামনে গেছে না, কিন্তু এখন এখন তার নাতিপুতিরা মানুষের বাড়িতে কাজও হয় না, ভিক্ষা করে খায়। কথা কয় না? রাজবাড়ি দেখবেন প্রত্যেক জেলায় জেলায় রাজবাড়ি আছে, রাজবাড়ির অনেক কিছু পাইবেন, কিন্তু পরিচয় দেয় না যে আমি রাজা বংশের লোক। কেন? অস্তিত্ব আল্লাহ রাখে না, এরা জুলুম করতো। সমাজের কিছু বিচারক আছে দেখবেন তল দিয়ে খায়া বিচার পাল্টায় দেয়। মুরব্বী, মুরব্বীরা কি ঠিক পাল্টায় দিছে? এদের দেখবেন বংশের মধ্যে বাতি দেওয়ার লোক নাই। এজন্য মনে রাখবেন, কখনো এখানে যারা আছেন কখনো কাউকে কষ্ট দিবেন না, কখনো জুলুম করবেন না। আল্লাহ এটা সহ্য করতে পারে না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে করেন, আমিন। ক্ষমতার মালিককে, দয়াময়কে, জীবনে যত গুনাই হোক আল্লাহ ডাক দিয়া কই, নবী গো আপনি গোটা পৃথিবীবাসীকে জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা বান্দিরা যারা নিজেদের উপর জুলুম করছো, জুলুমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম লেখেন যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি অন্যায় অপরাধ করে ফেলছো, তাদের জন্য আল্লাহ ডাক দিয়া কয়, নবী আপনি জানায় দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে সরে না যায়, হতাশ হয়ে না যায়, আমি আল্লাহ মাফ করবো না এরকম ধারণা করে যেন কখনো সরে না যায়। কেন রে? আল্লাহ এটাও কয়ে দেয়, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহ মাফ করব। সুবহানাল্লাহ। আল্লাহ কেন মাফ করবে এটাও আল্লাহ কয়ে দিছে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কেননা আল্লাহ কয় আমি ক্ষমাশীল, আমি দয়াময়। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু চাইতে হবে চাওয়ার মতো, চাইতে হবে কিসের মতো? আমরা বাপের যদি কোন আব্বা, বাবা মনে করেন নদী দিয়ে হাঁটতে যেতেছে, আপনি পিছন দিয়ে যায় যদি বলেন আব্বা মোটর সাইকেল কিনে দিয়ে, বাপের কোনো মস্কা রাখে, ঠিক নেই? কথা কি ঠিক? আর যদি বাড়িতে পয়সা ঠিকঠাক মতো মোটর সাইকেল যদি না কিনা দেন, হাত পা তো ছোটতে বড় বানাইছেন, এই ফুল আর দেখবেন না সাত দিন চাই মোটর সাইকেল আইব কেউ না, কথা কয় না। একদিন না এলো, এক বছর পরে হইলো দেখবেন আইব, কথা কয় না। আল্লাহর কাছে যদি বলেন বানাইছেন আপনি, শয়তান তো আপনি বানাইছেন, এমনি ধমক মেরে কোন দিত না যে আল্লাহ আপনি তো বানাইছেন, আপনার তো আর কেউ নাই। এই দুনিয়াতে কত মানুষ গাছের পূজা করে, মাছের পূজা করে, চন্দ্র সূর্য, আল্লাহ আমরা কারো কাছে যাই না, আপনি লাথি ফালা দিল অমনে, জাহান্নামে দিল অমনে, জান্নাতে দিল অমনে। আল্লাহ গো ভুল হয়ে গেছে, কার কাছে যাবো? এই যে মাফ চাইলাম, আমি ভিক্ষুক, মাফ করে দাও, না দিলে আমি হাত নামাইতাম না। বিশ্বাস আর একদিন নিয়ে চোখের পানি ফেলায় অনুতপ্ত হইয়া মাফ চাইতে দেরি। নবী বলেন চোখের পানি গড়ায়া পড়ার আগে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মাইকটা চাপ মেরে ধরে, এবার একটা কম দামি। আল্লাহ ডাক দিয়ে কি কই জানেন? এই বক্স বন্ধ করে শুধু মাইক দেন, গলা ভাঙ্গেন না, এখনো সময় আছে, বাচ্চা থাকলে একদম রোজার ঈদ পর্যন্ত মাইক বক্স বন্ধ করে, এইটাই তো সব বন্ধ করে একটা মাইক আমার দিকে দিয়ে খাইতে হইতে যাইব, তারপর খাওয়াই তো কাম। মাহফিলের মূল সময় এটা। এটা কি এক বছর ধরে একটা প্রতিষ্ঠান অপেক্ষা করে একটা মাহফিল করবে, দুই টাকা, তিন টাকা, এক টাকা, চার টাকা, কেউ দুই টাকা দিয়া কয়ে আইসে কি হাত তুলতে, কত রঙের কথা শুই না, কত ভাবে কত কষ্ট করে মাহফিল করে, একটা মাহফিল নষ্ট করে একটা মাইকলা। এটা আপনি প্রমাণ না হলো আমি নিজে প্রমাণ। আমার মাহফিল তো ইলিয়াসুর রহমান জিহাদি, আব্দুল্লাহ আলামিন ঢাকা, দুইজনটা দাওয়াত দিচ্ছি। যখনই মনে করেন যে এটা ঘর করবো আর কি, কালেকশন তো এটা নিয়তই হয়, ওলামা পরিষদ আছে, ইসলামের পাঠাগারের ঘর করবো, নিয়ত করছি, হয়ে যাবে ইনশাল্লাহ, যেভাবে সাজাইছি। মনে করেন মাইকলা কারেন্টটা এমন সময় গেছে, খানার দিলে খাটি দিলে কেমনে তওবা করবো, এটা বোঝার জন্য নবীজির একজন সাহাবী ওমর ইবনুল খাত্তাব হাঁটি হাঁটি পা পা করিয়া নবীজির সাহাবী সকালবেলা ফজরের নামাজের পরে উনার গন্তব্যের দিকে রওনা দিচ্ছে। এমন সময় তাকায় দেখে চার রাস্তার মোড়ে একটা যুবক মাটিতে গড়াগড়ি করে কান্না শুরু করছে।
সাহাবীদের ভিতরে সবচাইতে গরম এবং রাগান্বিত সাহাবী ছিলেন পাষাণ দিলের, শক্ত দিলের সাহাবীর নাম হলো উমর। নাম কি? আর সাহাবীদের ভিতরে সবচাইতে নরম দিলের সাহাবীর নাম কি?
আবু বকর।
ওমর। জানেন মাশাআল্লাহ, নাম কি?
আবু বকর।
ওমরের পাশ দিয়ে অন্যায় কইরা হাইটটা গেলেই মাইর ছাড়া বিদায় নেয়। আর আবু বকর আবু বকরের ধাক্কা মারলেও কইছে ভাই ধাক্কা যে দিছো তুমি ব্যথা পাইছো নি। এজন্য দেখবেন ফেসবুক মোবাইলে যুবকরা ই ফিটটা হইছে কিছুই কয় না, প্রতিবাদ করে না। আর মামুন সাহেব দেখছস কি করো আর করে সব জায়গায় প্রতিবাদ করে। সবকিছু আপনার বোঝা দরকার নাই ভাই। ফেসবুকে ঢুকিয়া আলেমদের বিপক্ষে কোন সময় লেখালেখি করে না, পারবো তো ইনশাল্লাহ। কোন সময় আলেমদেরকে গালিগালাজ করে না, সন্তান মানুষ হবে না। যদি কেউ আলেমদের বিপক্ষে দাঁড়ায়, আজকের মাহফিলে লেখা নিয়ে যান, আপনার বিশ্বাস না হয় আপনি লেখা নিয়ে যান যে হুজুর দশ বছর পরে যদি বাচ্চা তাই বা এলাকার হুজুররা থাকে যে হুজুর অমুক হুজুর কইছিল আমি তো আলেমদের বিরোধিতা করছি, আমার সন্তান তো ভালো মানুষ হয়ে গেছে। আল্লাহর কসম হবে না। আলেমদের মহাব্বত করব, কারণ নবীর পরে যদি নবী আল্লাহ বানাইতো, আলেমদের কাছ থেকে একটা সিলসিলা আল্লাহ বানাই দিত। সুবহানাল্লাহ করে না। উমর এই যুবকের কান্না দেখা উমরের দিল ভাইয়া চোখ দিয়ে পানি পড়তেছে। উমর ডাক দিয়ে কয়, ভাই সকাল বেলায় এমন ভাবে তুমি কাঁদতেছো, কান্নার কারণটা কি? যুবকটা ডাক দিয়ে ওমর ভাই, আমি কাঁদতেছি, আমার কান্নার কারণ আপনার কাছে বললে লাভ নাই, তবে আপনার কাছে একটু সহযোগিতা চাই। বলো কি চাও? আমার নবীজির কাছে একটু নিয়ে যাবেন, আমি নবীজির কাছে যাব, আমি আমার কান্নার কারণটা নবীজির কাছে বলতে চাই। সুবহানাল্লাহ বলেন না। তো আল্লাহ নবীর সাহাবী ওমর যুবক ছেলে নিয়ে বলতেছে চলো, নবীজির দরবার পর্যন্ত চলে গেছে হাঁটি হাঁটি পা পা কইরা। আল্লাহ নবীর দরবারের সামনে যায় ওমর আওয়াজ দিছে, সালাম দিছে। নবীজি সালামের জবাব দিয়ে দরজা খুলে ওমরের চেহারার দিকে তাকায় দেখে ওমরের চোখ পানি পড়তেছে। নবী আশ্চর্য হয়ে গেছে, ওমরের তো আমি কাঁদতে দেখি না, আজকে ওমর কান্দে। ওমর, সকালবেলা তুমি কাঁদতেছো, কান্নার কারণটা কি? ওমর, কান্নার কারণটা কি? ওমর ডাক দিয়ে কয়, নবীজি আমি আমার কোনো কারণে কান্না করি না, একটা যুবকের কান্না দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে ডাক দিয়া কই, নবীজি, আমি আমার কোনো কারণে কান্না করি না, একটা যুবকের কান্না দেখা আমি ওমর চোখের পানি ধইরা রাখতে পারি নাই। আল্লাহ নবী ডাক দিয়া কই, ওমর রে, যুবকটা কেন কান্দে, কান্নার কারণটা কি? ওমর ডাক দিয়া কই, নবীজি গো, যুবকটা কান্নার কারণ বলতে যায় না, কান্নার কারণ আপনার কাছে বলতে যায়। আল্লাহ নবী ডাক দিয়া কই, ওমর, যুবকটাকে আমার সামনে হাজির করা। এবার যুবকটা নবীজির সামনে বসা, যুবক মাথাটা নিচের দিকে দিয়া বোমায়া বোমায় চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহ নবী ডাক দিয়ে সকালবেলা তুমি কেন কান্দো, কান্নার কারণটা কি? যুবকটা কান্দে, নবীজি গো, আমার জীবনে আমি অনেক বড় গুনাহ করেছি, অনেক বড় ভুল করেছি, আমার জীবনে অনেক নাফরমানি করেছি। নবী গো, আমার দিলটা বারবার সাক্ষী দেন, আমার আল্লাহ।